ড্রাইভারের মর্যাদা আছে। ব্রিটিশ সরকার নাম দিয়ে গেছে ড্রাইভার সাহেব, আর এখন ড্রাইভার। আর আমার ঘুম যদি চোখে হয় তাহলে আমি নগদে ঘুমাই।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে বগুড়াতে। আমরা সাধারণত বাস, ট্রেন অথবা প্রাইভেট কারে যাতায়াত করি। আজকে একটু ভিন্নভাবে যাতায়াত করব। আমার পিছনে হচ্ছে বগুড়ার চার মাথা। মানে আজকে জার্নিটা করব হচ্ছে ট্রাকে করে। বগুড়া থেকে ঢাকা যাব ট্রাকে করে। দেখি এখন একটা ট্রাকের ব্যবস্থা করতে হবে। যে গাড়ি পেয়ে গেছি, লোড গাড়ি। আজকে এই গাড়িতেই, আজকে এই ট্রাকেই ভ্রমণ করবো। এই ট্রাক
এই লোক
কই বসবো ভাই? উপরে জুতো খুলে।
জুতা খুলে ওঠো।
এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 5:43।
10:30 বাজে। গাড়ি পাবে না তো।
আমাদের গন্তব্য শুরু হলো বগুড়ার চার মাথা থেকে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
হ্যাঁ,
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আলী
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। আর ভাইয়ের নাম?
মোহাম্মদ মাসুদ রানা।
হ্যাঁ, মাসুদ রানা।
মাসুদ রানা।
এই যে আমার সাথে কিন্তু ভাই আছে আজিজুল ইসলাম, আর আছে হচ্ছে এই যে মাসুদ রানা ভাই ড্রাইভিং করতেছে। ভাই তাহলে গাড়ি কি আপনি চন্দা দিয়ে যাবেন নাকি হচ্ছে সাভার হয়ে যাবেন?
300 ফিটে যাবো।
300 ফিট হয়ে, 300 ফিট হইলে তো আপনার কোথায় দিয়ে যাবেন?
গাজীপুর চৌরাস্তা দিয়ে
চন্দা হয়ে যাবেন আর কি।
চন্দ্রা হয়ে, হ্যাঁ চন্দ্রা থেকে সোজা যাবো গাজীপুর, কুমিল্লা কংসনগর যাবো।
চন্দা যাইতে কয়টা বাজতে পারে?
আরে মানে কটা গাড়ি তো আস্তে আস্তে চালায়, 45 40, এই 9টা 10টা এইরকম।
ভাই কতদিন যাবত গাড়ি চালাচ্ছেন?
ভাই আমি তো গাড়ি চালাচ্ছি 11 বছর বয়স হতে থাকে।
11 বছর বয়স থেকে।
11 বছর বয়স থেকে।
এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স কতই হবে বা 28 29 এইরকম।
28, 29। হয়তো অনেক দিন যাবত গাড়ি চালাচ্ছেন।
হ্যাঁ, অনেকদিন যাবো
এই রাস্তাতেই চালান?
এই রাস্তাতে না, বাংলাদেশ সর্বস্থল।
এই কিছুদিন আগে খাগড়াছড়ি বান্দরবন থেকে ঘুরে আসলাম, কক্সবাজার থেকে আসলাম, সব জায়গায় যাই
যখন যেখানে আপনার ভাড়া হচ্ছে ওইখানে।
ওখানে। হ্যাঁ, আমার কোনো ইয়া নাই, আমি পাখির থেকেও খারাপ, পাখির তাও জায়গা ঠিকানা আছে, আমাদের কোনো ঠিকানা নেই। তার ঢাকা চিটাগাং
লং রোডই বেশি,
লং রোডে বেশি। এখনো তো যাচ্ছি কুমিল্লা কংসনগর, অনেক দূর না,
এটা অনেক দূর,
অনেক দূর। আর ভারী গাড়ি, গাড়ির মধ্যে মাল আছে 15 টন, 15।
15 টন। কি মাল আছে?
এইসব হলো খোল, খোল,
গরুর খোল।
গরুর খোল। আমার তো ভাই জীবনে গাড়ি চালাইতে আসতে কষ্ট হয়েছে, কেউ পরিচিত ছিল না, কিন্তু আমার নিজের শ্রমটা ঠিক ছিল। আমি কোনো সময় কাজে অবহেলা করি নাই, বা আমার কোনো লেট অপশন ছিল না কোনো কাজে। মহাজন ডাকছে সবার আগে হাজির, ওই জন্যই এত দূর আসতে পারছি।
গাড়ি চালানো শিখতে আপনার কতদিন সময় লাগছিল?
গাড়ি চালানো শিখতে আমার ওয়ালে এই 7-8 মাস, আমার এক ভাই 7-8 মাস, হ্যাঁ এত কম সময়ে চালা শিখছি, কিন্তু আমি এই জায়গায় পৌঁছছি আরো 5 বছর দেখে।
মাত্র 7-8 মাস, এত কম সময়।
তখন তো আমি ছোট ছিলাম, আমাকে তখন গাড়ি কেউ দিত না।
হেলপারি কতদিন করছিলেন?
হেলপারি করছি 5 বছর।
5 বছর। তারপরে হচ্ছে আপনার যখন গাড়ি ছাইড়া দিচ্ছে তখন হচ্ছে আপনার 5 মাস লাগছে হচ্ছে শিখতে।
না না না, আমি গাড়ি চালানো শিখার পরে হেলপারিতে গেছি,
ও, চালানো আগে শিখতেন।
শিখছি, তারপরে হেলপারিতে গেছি।
মানুষ আগে হেলপারি করে আর আপনি গাড়ি চালানো আগে শিখতেন।
আমার তো গাড়িটা আমার কাছে ছিল, আমি গাড়িটা যে কোনো টাইমে সব সময় গাড়িটার মধ্যে বসতে পারতাম। আমার এক ভাই চালাইতো, ওই জন্য আর কি। বাড়ির পাশে ভাটা আছে, ইট ভাটা আছে, ইট ভাটায় সবসময় গাড়ি গুড়ি চলতো, ওখানে গেতাম থাকতাম। আর গাড়ির নেশাটা সবসময় মনের ভিতরে ছিল আমার। আমি গাড়ি দেখলে অবুঝ বয়স থাকে, গাড়ি দেখলে আমি পাগল হয়ে যেতাম। আমার গাড়ি খালি ভালো লাগতো। এখন গাড়ি চালাইতেছি, এখন আর ভালো লাগে না।
এখন ভালো লাগে না?
না, এখন হয়ে গেছে আর কি ইনকাম। যদি না চালাই তাহলে ভালো ভাত চলে না, আর চালাইলে ভাত হয় এই। তাছাড়া বিদেশ যাওয়ার আমি চেষ্টা করছি, কিন্তু দালালে মার দিছে। কাগজপাতি সবকিছু আছে ব্যাগে। আমি সৌদিতেও যাইতে চাইছিলাম, কিন্তু দালাল আমার মার দিছে। কাগজপাতি আছে সবকিছুই, ভিসার টাইম 90 দিন, আমারে দিছে 20 দিন টাইম থাকতে। তা আমি চিন্তা ভাবনা করলাম 20 দিন টাইমে আমি যা সৌদি যা কি করব।
কারণ 20 দিন টাইমে তো ওই জায়গায় আকামা টাকামা কাগজপাতি করতে দিবি না বা হবি না। কারণ আমি চালক হিসাবে জানি যে আমার লাইসেন্স 3 মাস 4 মাস থাকতে হলে রিনিউ করতে দিতে হয়।
ওটা ওই ড্রাইভিং বিষয়ে যাইতে চাইছিলেন,
হ্যাঁ, ড্রাইভিং বিষয় যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি না হয়।
পরে আর যাওয়া হয় নাই।
কাজ এখনো রানিং আছে, যাবোই। ও এক বিষয় গেছে, আবার বিষয় নতুন করে করার জন্য ইয়া করছি, অ্যাপ্লাই করছি, মানে যাবো আমি যদি আল্লাহ আমাকে নেওয়া হয়। আর যদি আল্লাহ যদি এইরকমই করে তাহলে তার যাওয়া হয় না। আর গাড়ি চালাই কখন কি হয় না হয় নিজেরই কোনো গ্যারান্টি নাই। বাড়িতে আইসি, বাড়ি যা পারুম কি পারুম না। আস্তার সময় দেখলাম এক গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এমন ভাবে, হেল্পার ড্রাইভার দুইজনের একজনাও নাই। বাস্তব যেটা আমি দেখলাম আস্তে আস্তে
তো আসলে যে চোখে ঘুম থাকে, ঘুম নিয়ে চালায় মূলত এই কারণেই বেশি অ্যাক্সিডেন্ট।
এই কারণেই। আর সবচেয়ে বেশি মহাজনের জ্বালা আর পার্টির জ্বালা, এই কই রে চালু করে আসিস না কা, ফোন দিয়ে বকাবকি করে এরকম। এটা একটা মনে করেন যে ওই তখন ঘুম আর রিয়া দেখে লাভ নাই, কই মহাজন তো বেরেক করলে কবিতে বেরেক করে বসে আছিস কে, যা। ওই তখন ওই আর কি বাধ্যতামূলক চালা লাগে গাড়ি। এই বাধ্যতামূলক চালাইতে যায় ওই কেউ কেউ আর কি জীবন হারায়, কেউ প্রতিবন্ধী হয়।
কারণ গাড়িতে জিপিএস লাগানো থাকে, গাড়ি অন অফ করলে বুঝতে পারে।
হ্যাঁ, গাড়ি অন অফ করলেই বুঝতে পারে। মহাজনের কাছে জিপিএস লাগা আছে, আমি কত টানতেছি এটাও মহাজন দেখতেছে বসে থাকে।
আপনার কি কখনো দুর্ঘটনা হয়েছে আপনার হাতে?
হ্যাঁ, হয়েছে আমার হাতে। আমি বগুড়া মহিপুর 2 বছর 3 বছর আগে এক 10 চাকার পিছে 2 গাড়ি একসাথে মারা দিছিলাম। আমার কিছু হয় নাই, গাড়ির ক্ষতি হয়েছে।
আল্লাহ বাঁচাইছে যে আপনার কোনো ধরনের ক্ষতি হয় নাই।
হ্যাঁ, ওই সাভার পরিবহন চালাইছি যখন, তখনও এক ম্যাজিস্ট্রেটের গাড়ি মারলাম, উড়ে গেল। দোষ আর আমার না, কিন্তু আমার নিজের দোষে কোনো সময় অ্যাক্সিডেন্ট আমি করি নাই। আর আমার ঘুম যদি চোখে হয় তাহলে আমি নগদে ঘুমাই, আমি কারো কথা শুনি নাই। ভালো লাগলে আমাকে গাড়ি চালাবা, না চালালে না চালাবা, কামলা দেখাবো, এটাতে কি কিছুই নাই।
ঘুমাইতে হবে আগে, ঘুম না ঠিক থাকলে সমস্যা।
হ্যাঁ, আগে ঘুম, আগে ঘুম। আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ছেলের বয়স 7 বছর, মেয়ের বয়স 5 বছর। তাহলে ওটাকে আমাকে দেখতে হবে না? তাহলে আমি কিসের জন্য প্যারা নেবো? আমি প্যারার মাল ভরি না, আর প্যারা আমি নেই না। আমার ঘুম ধরলে আমি ঘুমাবো, তারপরে হিসাব। আমার মা জান আবার ঠিক আছে, ঘুম ধরলে পর 5 ঘন্টার নিচে ফোন দিবি না, যদি আমি কোনো জায়গায় ব্রেক করে ঘুমাই।
ঘুমান কোথায়? এখানে?
হ্যাঁ, এটা তো বিছনার মতো, ওই যে ওই পায়ের জায়গাটা আছে না, ওটা মনে করো যে হওয়া যাবে, ডাইরেক্ট উঠে যাবে।
হ্যাঁ,
এটা বিছানার মতো, হাত পা ছাড়াই দিয়ে ঘুমান যায়,
দুজন ঘুমানো যায় না একজন?
দুইজনেই ঘুমাই, তারপরেও হয়।
দুইজনে যায় ঘুমানো যায়।
এই যে ফ্যান আছে দুইটা, ঘুমাই, কষ্ট তো।
চলতেছে।
অনেক গাড়ির মধ্যে তো এত জায়গা নাই এসব গাড়ি।
এটা বড় গাড়ি দেখে জায়গা বেশি নাকি?
হ্যাঁ, এসব গাড়ির মধ্যে এত জায়গা নাই, সিট মিট কাইটা ফালাই দেয় জায়গা বানাই দিচ্ছে আর কি ঘুমানোর জন্য।
এখন গাড়ির স্পিড কত আছে?
স্পিরিট আছে কত? 50,
50। এভারেজ কত থাকে?
এভারেজ 45, 50, 40 এইরকমই, তার বেশি টান উঠাই না। গাড়ি টান উঠা যায় কিন্তু উঠাই না, তা তো মারাত্মক। আমার গাড়ির যে লোড হিসাবে গাড়িটা আমার ব্রেক হবে না, আমার গাড়িটা ব্রেক হওয়ার জন্য জায়গা লাগবে, সেই জায়গাটা রেখেই আমি গাড়ি চালাই। গাড়ি চালা তো কিছু না, এটা বুঝলেই চালা যাবে, না বুঝলেই চালা যাবে না। আমার কাছে এটা কিছুই মনে হয় না।
তারপরে অনেকে আছে যে আপনার বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায়, 5 বছর 10 বছর হয়ে গেল তারপরে গাড়ি চালানো ঠিক হয়।
আমার লাইসেন্সের বয়স, আমি লাইসেন্স যদি ফার্স্ট লাইসেন্স যদি আমার দালালে যে দালালে বানাই দিছিল, ওই লাইসেন্সটা যদি আমার থাকতো, হ্যাঁ, তাহলে আমার পিএসবি হতো লাইসেন্স।
হ্যাঁ,
আমি প্রথম লাইসেন্সটা রিনিউ করতে পারি নাই।
পিএইচডি তো
হ্যাঁ, এখন আমার হেভি চলতেছে, 5 বছর মার খা গেছি।
মানে কি পিএইচডি করতে কি লাগে?
লাগবে না, টাইম লাগবে, 5 বছর পর হওয়া যাবে।
5 বছর ড্রাইভিং, 5 বছর গাড়ি চালালে তারপরে হচ্ছে আপনার পিএইচডি হবে।
আর 15 বছর লাগে পিএসবি হতে একটা গাড়ি।
15 বছর।
আগে মিডিয়াম, আগে হলো লাইট, তারপরে মিডিয়াম, তারপরে হেভি, তারপরে পিএইচডি।
আচ্ছা আচ্ছা,
তা আমার হেভি চলতেছে। এই যেমন এই যে সিট বেল্ট আমি পরে আছি, অনেকেই পরে না, এটা না পরলে পুলিশেও মামলা দেয়।
হ্যাঁ,
আর এটা পরলে একটা সুরক্ষিত, গাড়িটা আপনি ঝাঁকে নড়বে না আপনার শরীরটা।
সুরক্ষিত সেফটি। হ্যাঁ
আপনার মনে করো যে বডির যে পিছের যে মেরুদণ্ডের যে হাড়টা, ওই হাড়টা সবসময় সোজা থাকবে, বাঁকা হয়ে থাকবে না। আর বেল না থাকলে পরে তো আমি এমনিও হয়ে থাকতে পারি, তাই না?
হ্যাঁ,
আর এখন বেলটা স্ট্রং শরীর, ওই হাড়টার ব্যথা হবে না কোনো সময়। আমরা তো গাড়ি চালাচ্ছি ব্যাকফোর্ড গাড়ি, ওসব গাড়ি সবাই চালাইতেই পারবি না। ইংল্যান্ডের ব্যাকফোর্ড গাড়ি, আমরা যে গাড়িগুলো চালাচ্ছি ওসব গাড়ি চালানোর মতন ড্রাইভার নাই। আগে ছিল, আগে চালছে, এখন চলে না। এখন এই যে এলে নিত্য নতুন গাড়ি, সবকিছু হাওয়ায়, আগে সব তেলে মেকানিক্যাল হয়, তাহলে ওটার মধ্যে একটা নাম্বার থাকবে আলাদা। আবার আপনার হলে পরে আপনার আলাদা থাকবে বাইরের লোকের জন্য, সরকারি লোকের গাড়ির নাম্বার আলাদা, সদে শুরু হয় বদে শুরু হয়। লেখাপড়া জানি না তো, কিন্তু তারপরেও ডাক্তার মাক্তারের গাড়ি গুড়ি দেখলে পরে আমি বুঝি যে এটা ডাক্তারের গাড়ি।
ডাক্তারের গাড়িতে কি সিরিয়াল নাম্বার শুরু হয় কি?
ডাক্তারের গাড়ি তো ওটা আমার স্মরণ নাই, কিন্তু দেখলে আমি বুঝি, কারণ লোগো আছে একটা।
আচ্ছা, ও
এই যে যেমন অপরিচিত জায়গায় যাই, সব জায়গায় অপরিচিত, পরিচিত জায়গায় যাওয়া হয় না। এক জায়গায় যদি একবার যাই তা ওই জায়গায় আর যাই না, সব কিছু চিনেই যেতে হয়। আমার লেখাপড়া করতে পারি নাই, লেখাপড়ার নাই, লেখাপড়া থাকলে আর একটু সুযোগ সুবিধা হতো, পাইতাম।
আবার কোম্পানিতে গেলেও ভেজাল, কোম্পানির যে হিসাব, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, মার খায়, লুকিং গ্লাস ভাঙলে কোনো নষ্ট বিষ্ট হলে ওটা ড্রাইভারকে দিতে হয় ক্ষতিপূরণ। তা আমি যদি ফার্স্ট টিপে যদি আমার হয়ে যায়, ওই জন্য আমি কোম্পানিতে যাই না। আর এটা আমার কোনো ইয়া নাই, আমি বাঁচলে সব ক্লিয়ার। গাড়ির ইন্স্যুরেন্স আছে, আমার তো নাই
ইন্স্যুরেন্স না না, আপনার তো নাই, আপনার তো জীবন গেলে জীবন তো আর ফিরে পাওয়া যাবে
না, আমার তো দিবেও না। আমি যে ড্রাইভার, আমার তো একটা কার্ড আছে বিআরটির থাকে, কোনোদিন সরকার খোঁজ নিয়েও দেখবে না যে আর বউ ছেলে কি করে খাইতেছে। কিন্তু অন্য অন্য দেশে এরকম না, কিন্তু ড্রাইভারের মর্যাদা আছে। ব্রিটিশ সরকার নাম দিয়ে গেছে ড্রাইভার সাপ, আর এখন ড্রাইভার যেতেও বাঞ্ছত চৌধুরী ভাই যা তা কয়ে বকে।
আরো বকা দেয় কথা বলে,
কিন্তু আমাদের এই জায়গায় আসতে আপনি দেখেন, আপনি আয় পাশে সার্টিফিকেট কিনবেন, আপনি পাবেন টাকা হলে। আপনি সরকারি যে কোনো পুলিশে যান, সেনাবাহিনীতে যান, যে কোনো বড় বড় চাকরি যাবেন, আপনি টাকাতে ঘুষ দিয়ে পাবেন। কিন্তু আমার এই দক্ষতাটা আপনি টাকাতে কিনে দিতে পারবে কোনো আপনার কোনো অফিসার বা কোনো সরকার বা কোনো ইয়া, হ্যাঁ, কারো ক্ষমতা নেই।
এটা কারো ক্ষমতা নাই, এটা কারো ক্ষমতা
এই জায়গাটায় বসতে অনেক ইয়া লাগে, কলজা লাগে, অনেক অনেক কিছু লাগে। যেমন এই যে আমার পোলা আছে, আমার পোলার আমি মাদ্রাসায় দিছি, পরে চাই না যায় গাড়িতে আসুক, কারণ গাড়ির ভিতরে অনেক জ্বালা, অনেক জ্বালা, অনেক ছিনতাইকারীর ভয়। এই একটা মানুষ গাড়ি জোরে গেলে পারেও কয় এই আস্তে যা বাঞ্ছত, এরকম করে কয়, বকা ছাড়া কথা নেই।
আর বকা ছাড়া কথা নাই। তো একটা আসলে
আসলে এই যে মালটা যদি আমি এখান থেকে যদি না ওই জায়গায় না নিয়ে যাই, তাহলে ওই লোকটাকে এই কাজটা করতে পারবি?
কাজ করতে পারবে না। তারপরে হচ্ছে আপনার শুধু যে আপনার সব তরি তরকারি অনেক কিছু আছে যেগুলো, হ্যাঁ
অনেক কিছু। তাহলে আরে বেড়ার সরকারও যদি হয় তারপরেও তো ড্রাইভারের দরকার, কারণ অফিসে যাবি কি দিয়ে গাড়ি ছাড়া। অথচ কিন্তু ড্রাইভারের দোষ, ড্রাইভারের দুঃখটা কেউ বোঝো না। 20 মাইলের মতো জায়গার মধ্যে 20 মাইল, যেখানে মনে করো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, ওই জায়গার মধ্যে শাহ কোম্পানির ড্রাইভাররা মারে ফেলাইছে ছিনতাইকারী। তাহলে আমাদের নিরাপত্তা নাই তো। আপনাকে আমি যে উঠাতে চাইলাম না, এই কারণেই আমাদের কোনো নিরাপত্তা নাই। আমি যে 18 বছরে কত মাস ঘুমাই নাই আমি নিজেই জানি না। না ঘুমাইতে না ঘুমাইতে আর ঘুমই ধরে না চোখে।
বাইকে অনেক ডিস্টার্ব করলাম, আর বেশি ডিস্টার্ব করা যাবে না। মানে এখান থেকে কি দেওয়া আছে?
এটা থেকে ঢুকলে।
আর এটা দেখে যে আমরা এখন যমুনা ব্রিজের আগে টোল প্লাজা আমাদের সামনে, আর টোল প্লাজার আগে এখানে কিন্তু এই যে স্কেল মাপা হচ্ছে।
হ্যাঁ,
এই যে সর্বোচ্চ কত টন পর্যন্ত নেওয়া যাবে?
15 টন।
15 টনের উপরে নেওয়া যাবে না। এই যে এই মিটারে কি শো করে এখানে?
হ্যাঁ, এখানে আমি আরো মাল পাবো। আমি ওই যে 20 টন আমার গাড়ির ওজন হচ্ছে 20 টন 740 কেজি টাকা সামনে দেবো।
ওই টাকা দিলেন না? ও এখানে হচ্ছে শুধু স্কেলটা মাপলো।
হ্যাঁ, আমার গাড়ির ওজন হলো 21 টন 800 কত কেজি রে?
লাইট কত টাকা ইয়ে নিল?
টাকা নিল না তো এখনো।
এখন ও ওখানে ওই পেপারসে জমা নিল।
এই যে এখন নিল 1000। এই যে এখানে গাড়ির ক্যামেরায় ইয়া দেখলেই, ক্যামেরা দেখলেই গাড়ির এই জায়গায় কয় টাকা বিল স্লিপ চলে আসে।
1000 টাকা
1000 টাকা
নাকি খালি গাড়ি নিল 1000?
খালি গাড়ি নিলে 1000।
আর ট্রাকের জন্য বিল নির্ধারিত হচ্ছে 1000 টাকা
না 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 না, এটা চাক্কা, চাক্কা অনুযায়ী গাড়ি।
চাক্কা অনুযায়ী।
এইসব গাড়ির কম আছে,
একটু তুই লাইটটা
এইসব গাড়ির কম আছে, সব গাড়ির এক না তো।
এটা কয় চাক্কা?
আমার এটা 6 চাকা, কিন্তু আমার গাড়ি ছোট, আমার এটা 1109, 707, আর একটু কম আছে। এই যে এর আর আমার একই ভাড়া,
এটাও তো 6 চাক্কা।
এর ভাড়া আর আমার ভাড়া এক সেম, কারণ আমরা একই রকম মডেল। আর এই যে কিছু গাড়ি আছে 16 13, ওটা নাকি 1600, বিভিন্ন গাড়ি বিভিন্ন 10 টাকার ভাড়া আলাদা, টাকা বুঝে যে এর আবার কম 500 600। আমি ছোট গাড়ি চালাই নাই তো কোনো সময়, কিন্তু গাড়ির চাকার সাইজ বুঝে এখানে দাম ভাড়া নির্ধারিত হয়, টোল ভাড়া।
গ্লাসের জন্য মনে হয় ভালো ই করতেছে না, লাইট একটু কষ্ট করে বন্ধ করে দেন। ব্রিজটা শেপের জন্য অনেক সুন্দর লাগে, বেশিরভাগ হলো রাত্রে। এখন কি এটা বন্ধ?
না, ওটা বন্ধ।
ট্রেনে এটা কি এই রাস্তাটা বন্ধ?
এটা চালু আছে, ওটা বন্ধ। ওটা না, উদ্বোধন হয়নি।
ওইটা এখনো চালু হয় নাই? ও, উদ্বোধন হয় না এখনো। আমরা অলরেডি যমুনা সেতু পিছনে রেখে আসছি, সামনে হচ্ছে এলেঙ্গা। আর এখন গাড়ির এভারেজ স্পিড আছে 40-45। আর ভাই যাবে হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লাতে তার মানে চন্দ্রা থেকে ভাই আলাদা হয়ে যাবে, আর আমি যাব হচ্ছে ঢাকা। 40-45 স্পিডে গাড়ি রানিংয়ে থাকলে আমার যেতে মোটামুটি এখন বাংলাদেশের যে প্রেক্ষাপটে এখন যে অবস্থা বাংলাদেশের, ছিনতাই অনেক বেড়ে গেছে, যার জন্য আমাকে এই ট্রাকে আর এই ভাইয়ের সাথে আর যাওয়া হচ্ছে না। ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আর এলেঙ্গাতে নেবেই একটা বাসে আমাকে চলে যেতে হবে ঢাকার উদ্দেশ্য। এলেঙ্গায় নেমে ঢাকার উদ্দেশ্য রওনা হবে একটা বাসে। আমাকে এলেঙ্গায় নামাই দিয়ে যাইতে চাইছিলাম আপনাদের সাথে, কিন্তু এখন যে অবস্থা দেখতেছি এখন 8টা বাজে, আমার যাইতে মোটামুটি 1টা 2টা বাজে যাবে, যার জন্য আর এদিক দিয়ে আমি রিস্ক নিতে চাচ্ছি না আর কি। তো আপনারা যেহেতু রাত্রে গাড়ি চালান অবশ্যই দেখে শুনে চালাবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকলো, আমাদেরকেও দোয়া করবেন। আমরা যেহেতু রাত্রে গাড়ি চালাই, আর আমার গাড়ি তো ভাই লোড গাড়ি, আমি বেশি টানতে পারবো না, দূরে যাব। আপনি বাসে যান, তাতে আপনার সুবিধা হবে, ভালো, এটাই ভালো।
গাড়ি কিন্তু একদম লোড, 15 টন লোড করা আছে গাড়িতে, যার জন্য গাড়ি বেশি টানতে পারতেছে না। ওই যে ভাই আছে আরেকজন, তো ভাই ঠিক আছে, হ্যাঁ ঘুমাবেন না, দেখে শুনে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, থাকেন। আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।